বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 27শে ডিসেম্বর 2025, 12ই পৌষ 1432, 6ই রজব 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon-এর এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে যেমন কুয়াশা তেমন শীত, সব কিছু উপেক্ষা করে কৃষক এবং ব্যাপারীরা এসেছে বাজারে। তা কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে এই প্রচণ্ড শীত এবং কুয়াশার মধ্যে, সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব আজকে চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের বাজারে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই আজকে। আজকে
কুমড়ো বেচলাম 900 টাকা মন ভাই,
900 টাকা মন বেগুন।
বেগুন বিক্রি হচ্ছে 1200, 1000, 800।
ভাই এ তো বিরাট মূল্য ভাই, সারা বছর মূল্য বেচছেন, আজকে কত করে?
আজকে 600, 650 বলছি।
650। তো ভাই সারা বছরই তো মূল্য বেচছেন, দুই ভাবে লাগাইলেন নাকি?
সারা বছরে মৌসুমি তা তো।
ভাই আপনি এবছর কত টাকার মূল্য বেচেছেন আনুমানিক?
আনুমানিক প্রায় লাখ দেড়েক টাকা বেচেছি।
এই জহিরুল কৃষক বৈডাঙ্গার সাকান্নার সন্তান, সে প্রায় কয় টাকা বললেন? বৈডাঙ্গার 1.5 লাখ টাকার মূল্য বিক্রি করেছে।
1.5 লাখ টাকা।
একজন কৃষক যদি তার সদিচ্ছা থাকে, ভালো যদি চাষ হয়, তাহলে সে অবশ্যই চাষে ভালো করতে পারবে। আচ্ছা, বেগুন কত করে আজকে?
500, 600, 700 বিক্রি হচ্ছে।
500-600। আপনারটা বিক্রি হয়ে গিয়েছে? হয়নি। দাম বলেছে 400 টাকা। কয় বিঘে লাগিয়েছেন? 10 কাঠা। 10 কাঠায় সপ্তাহে কেমন তোলেন?
2 মণ, 2.5 মণ।
2 মণ। মার্শাল্লাহ মার্শাল্লাহ। টমেটো কত করে আজকে? পাইকারি 55 টাকা কেজি। কেজির কালি কত করে? 7 টাকা। লাল শাক 10 টাকা, একবারে 10। ভাই মিষ্টি কুমড়ো কত করে? 800 টাকা। ব্যাপারীরা কত বলে? 500-600 বলছে। ভাই বেগুন কত করে আজকে? দামি বলছে না, কেউ বলেছে? একজনা বলেনি। কত করে বলছে? 500-600 করে বলছে। শুধুই বেগুন আজকে, বেগুন আর বেগুন, বেগুন আর বেগুন। পাতাকপি কার? কত করে ভাই? 10 টাকা পিস বলছে। পাতাকপি 10 টাকা। ভাই ধনিয়ার পাতা কত?
আর ভাই ধনে পাতা লেগে 10 টাকা, 8 টাকা।
10 টাকা, 8 টাকা। ভাই কত করে বেচলেন?
10 টাকা কেজি বেচলাম।
ঘুরিয়ে দেখি কেমন।
ফুলটা এই দেখেন।
কত করে কেজি বেচলেন?
10 টাকা কেজি বেচলাম।
10 টাকা কেজি আজকে। ভাই কত করে বেচলেন? দাম হয়নি। কত করে কিনছেন? 7 টাকা। ওই যে 10 টাকা কিলো।
ভাই, কত করে কিনছেন আজকে কপি?
ভাই কপি কিনলাম 6 টাকা 7 টাকা,
6 টাকা 7 টাকা উপরে।
উপরে নেই 7 টাকায়।
আচ্ছা, আর কি কিনেছেন?
আর সিম কিনেছে চিকন সিম হয়েছে 20 টাকা কেজি।
চিকন সিম, হ্যাঁ, কত করে? 20 টাকা কেজি। আর কাতলি সিম 8 টাকা 7 টাকা।
হ্যাঁ 6 টাকা।
ভাই, এটা কি বেগুন? হাঙ্গর। কত করে বেচলেন? 900 টাকা কেজি হাঙ্গর। এই সরি, 900 টাকা মন, 900 টাকা মন, সরি 900 টাকা মন। ভাই, পাতাকপি কত করে?
200 টাকা নেট বলছে।
300 টাকা নেট, মানে ওই এক বস্তার নেট 300 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা।
এই কুয়াশা শীতের ভিতরে দাম হয়?
ঠান্ডায় যাচ্ছে না, যে হাতের মধ্যে
আহারে, কি কাজ কৃষক ভাইদের আজকে নাজেহাল হয়ে গেল। এই সিম কত করে আজকে?
কি রে দাদা আছি
6-7 টাকা কেজি বলছে, প্রচন্ড কুয়াশা। ভাই, বরবটি কত করে?
বরবটি লাগাই নেই।
বরবটি আল্লাহ নেই, 10 টাকা দাম হচ্ছে।
আগে না, ওই ছবিটা আগে না,
ভাই,
ওরে না
আপনার মেসরি কত করে আজকে? চাচা, মেসরি ফল কত? কত করে চাচ্ছেন?
কত হইলে
করছে না। কত করে আটি এই ভালো শাক? কত করে চাচ্ছেন? 8 টাকা করে চাচ্ছেন। ভাই, কাতলি সিম কত করে?
ভাই কাটলে দেবে 8-10 টাকা দাম বলছে।
8-10 টাকা করে বলছে। কত করে ভাই উঠতে আজকে?
60 কেজি ভাই।
60 টাকা। শীতকালেও তো মেলা দাম। ভাই, ঝাল কত করে আজকে?
ঝাল আজ 40 টাকা কেজি ভাই, পাইকারি 40 টাকা কেজি।
40 টাকা পাইকারি। ভাই, পেঁয়াজ কত করে আজকে কেজি?
পাইকারি 55, খুচরা 60।
পাইকারি 55, খুচরা 60। রসুন কত করে আজকে? রসুন 60 টাকা কেজি।